আসলে বিল্ডিং এর একটু সামনে বা পিছনে একটা ওয়াল সিনারি ব্যবহার করতে।
আচ্ছা, সিনারি, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেওয়া আছে। এগুলো কি রং নষ্ট হয়ে যাবে?
জি জি জি, না না, এগুলো কখনো কালার ফেক হওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদি।
3D ভিতরে অস্থির।
হ্যাঁ, 3D ডাবল ডে করে গোল্ডেন বিট করা, অনেক অস্থির একটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি মাল যদি নেয় তাদের জন্য অনলি ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশ দীর্ঘস্থায়ী মেয়াদি কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা, ওয়ালের ভিতরে কি কি আছে? দেশি এবং চাইনিজ।
হ্যাঁ, দেশীয় চাইনিজ বিভিন্ন দেশই আছে, নতুন নতুন আপডেট কিছু কালেকশন আসে, আদান প্রদান করতে পারবে, ছবি নিতে পারবে।
চাইনিজটা এই পাশে আছে না? হুম হুম। আচ্ছা, কোন এগুলো 8-12 এরকমই প্রাইস নাকি?
এগুলো 8-12, এগুলো জি
8-12 নাকি? আচ্ছা, ওই কর্নার থেকে শেষ করে দিই। দেখেন, যারা স্ক্রিনশট দিবেন, এগুলো সাইজ কি?
জি জি জি, এগুলো সাইজ হবে 12-24।
12-24। দেখেন,
এগুলো অবশ্য ইরানি, একটা সিনারি আছে 2 পিস, 4 পিসে 12-24, দুই সেট সিনারি দেখেছেন ভাই।
ইরানি না? হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো আসসালামু আলাইকুম, যে যেটা দিতে চাই দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তবে এটা একটু ভিন্ন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম jatrabari টাইলস মার্কেট, এখানে সুনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। আজকে এই শোরুমে কিন্তু আজকে আমরা ভিজিট করব। দেখি এই শোরুমে কি কি কালেকশন আছে। দেখেন, হিউজ পরিমাণে কিন্তু টাইলসের কালেকশন, ফ্লোর বলেন, ওয়াল বলেন, সকল আইটেমগুলো কিন্তু এক শোরুমে থেকে পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব, তার সাথে আমরা আজকে পরিচয় হবো। আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, রফি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি বিষয়গুলো নিয়ে ডিসকাস করবেন?
ভাই আজকে মূলত অনেকে বাড়ি করতে করতে দেয়ালের সাথে ফিট থেকে গেছে, তাদের জন্য আসলে একটা নতুন বছরের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমি অনলি এই যে যাদের জন্য একটু বাজেটের রেঞ্জে থাকবে আর সাইজ হবে অনলি 8-12, রেট হবে সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে অনলি 25 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা পার পিস।
হ্যাঁ, 25 টাকা পার পিস।
আজকে কি ওয়াল টাইলস নিয়ে ডিসকাস করবেন?
জি, আজকে ওয়াল টাইলস নিয়ে পরে আমি নেক্সট ভিডিওতে আমি ফ্লোরটা দেখিয়ে দিব।
নেক্সট ভিডিওতে থাকবে ফ্লোর টাইলস।
জি, আমি
ওকে, তো আজকে সবচেয়ে কম প্রাইস কোনটা ওয়ালের ভিতরে?
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে সবচেয়ে এটা 25 টাকা পার পিস।
25 টাকা। এর চেয়ে কম হয় না?
হ্যাঁ, 25 টাকা পার পিস। এর চেয়ে একটা সুযোগ আছে আবার, 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি মাল যদি নেয় তাদের জন্য অনলি ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে 64 জেলায়, না কোনো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, কোনো টাকা লাগবে না কাস্টমারের। ওকে,
বাঙ্গাসুরা সব কিছু আপনার গ্যারান্টি আমি, এ গ্রেডের প্রোডাক্ট, কোনো রকম কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী মেয়াদি কালার থাকবে।
আচ্ছা, এ গ্রেডের প্রোডাক্ট। ওকে, আচ্ছা, ওয়ালের ভিতরে কি কি আছে? দেশি এবং চাইনিজ।
হ্যাঁ, দেশীয় চাইনিজ বিভিন্ন দেশই আছে।
চাইনিজটা এই পাশে আছে নাকি?
জি জি, এই একটু ঘুরে দেখে দেন।
ওকে, তো ঠিক আছে। কি কি সাইজের হয় ওয়ালের ভিতরে?
আমার এখানে সর্বোচ্চ 8-12 থেকে 12-24 পর্যন্ত হয় সর্বোচ্চ। জি, 12-24 হবে।
12-24 পর্যন্ত হবে। ওকে, তা আমরা আর কথা বাড়াবো না, জাস্ট প্রাইসগুলো আর ডিজাইনগুলো বলি।
জি, 25 টাকা।
আর ব্র্যান্ডের নাম বলবেন না,
হ্যাঁ, না ব্র্যান্ডের নাম অবশ্য দেবো না।
কারণ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে বা ব্র্যান্ড জানতে পারবে, বা নতুন নতুন আপডেট কিছু কালেকশন আসে আদান প্রদান করতে পারবে, ছবি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, কোন পর্যন্ত 25 টাকা হবে?
ভাই আমার এখানে 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, সাইজ হবে অনলি 8-12।
8-12।
ভাই জি, 8-12-তে এখানে আমার সর্বোচ্চ 2000 কালেকশন উপর আছে।
আমরা ফার্স্টে কিন্তু 8-12 গুলো দেখাচ্ছি।
আসলে একই ভিডিওতে সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না।
হুম হুম। এগুলো কি 25 টাকাই?
জি, এগুলো 25 টাকা পার পিস। এটা আবার একটু বেশি, একটু 500-এর মধ্যে গেলে 26 টাকা পড়ে।
তো হাতে বাঁচবে যেগুলো, এগুলো একটু প্রাইস বেশি।
জি, হাতে বাদে যেগুলো 26 টাকা। জি, 26 টাকা।
আচ্ছা, 26 টাকা।
এটা 25 টাকা, এটা 25 টাকা, এটা 26 টাকা।
ভিউয়ার্সদের বলতেছি পিস হিসাব বলতেছি, হ্যাঁ, স্কোয়ার ফিট না, পিস 25 টাকা।
এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপর আছে। আসলে একই ভিডিওতে সকল স্যাম্পল এক মতো দেখানো সম্ভব না।
এগুলো একই প্রাইস?
হ্যাঁ, একই প্রাইস থাকবে। এই যে এটা 26 টাকা, এটা 26 টাকা, এটা 26 টাকা।
আচ্ছা, 25 টাকা 26 টাকা এরকম,
হ্যাঁ, এটা অনলি 25 টাকা পার পিস, এটা 26 টাকা। এখন এখানে 25 থেকে সর্বোচ্চ 26 টাকা পিস থাকবে অনলি 8-12 সাইজ।
8-12 সাইজ।
জি, আর দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে হবে, অফারটা থাকবে সর্বোচ্চ আমার ঈদ উপলক্ষে।
আচ্ছা, এত সুন্দর সুন্দর ওয়ালের টাইলসগুলো নিতে আসতে হলে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি জি, আমাদের লোকেশন হলো ঢাকা jatrabari আইডিয়াল স্কুলের ঢাল, আর বাট আইডিয়াল স্কুল গলি বললে হবে, বা জনপথের মোড়ের কাছে বললে হবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে, নিয়ে শোরুম ভিজিট করার জন্য।
হুম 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 ওকে ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনি jatrabari এসে যদি না চিনেন, jatrabari এসে একটা কল দেবেন, তাদের প্রতিনিধি রিসিভ করবে আপনাদের।
জি জি জি, এগুলো 8-12, এগুলো 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা।
ওকে, তো এগুলো 8-12ই এরকমই প্রাইস নাকি? আচ্ছা, এটা কিন্তু 5 সিস্টেম।
হ্যাঁ, এটা আবার একটু পার্থক্য, এটা আবার ইন্টারেল করা পাথর ডিজাইন, এগুলো অনেকে ব্যালকনি বাইর সেট যে যেখানে ব্যবহার করতে চায় পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু ভিন্ন, এগুলো 27 টাকা অনলি পার পিস পড়বে।
27 টাকা পার পিস।
হুম হুম,
আচ্ছা, 27 টাকা পার পিস। আর স্কোয়ার হিসাব করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
স্কোয়ার এটা হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আমরা
এই যে এখানে আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমার।
এই যে এগুলো 8-12 নাকি?
জি,
আচ্ছা, ওই কর্নার থেকে শেষ করে দিই। দেখেন যারা এগুলো কি বলা হয়,
এগুলো আসলে পাথর মানে ইন্টারেল করা, অনেকে বিল্ডিং এর বাইরের সাইডে, বেসিং এর ওয়ালে বা হ্যাঁ যে যেখানে ব্যবহার করতে চায় দিতে পারে।
ব্যালকনি বা পিলারে এসব জায়গায় লাগে, এগুলো কত করে?
এগুলো সাইজ হবে 10-16, রেট হবে সর্বোচ্চ 55 টাকা পার স্কোয়ার ফিট।
55 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে।
এটা আবার স্কোয়ার ফিট হিসাব। ওকে, তারপরে এই যে ঘাসের,
আবার এইখানে একটু হলো 1 ফিট বাই 1.5 ফিট, 12-18, এগুলো রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট। ভাই পর্যাপ্ত পরিমাণ যে পান সিস্টেম হাতে বাঁধে প্লেন, 70 টাকা পার স্কোয়ার ফিট অনলি থাকবে।
ওকে, পান সিস্টেম, এটা হাতে বাজবে কিন্তু, এটা আবার প্লেন। হ্যাঁ, এটা পান সিস্টেম, 70 টাকা এগুলো নাকি?
জি জি, ওই পাশেটা থাকবে অনলি পার পিস আপনার 28 টাকা, রাস্টিক টাইপের।
এগুলো রাস্টিক টাইপের নাকি? এটির সাইজ কিরকম?
এইটা সাইজ হবে 8-12, 8-12।
8-12। আচ্ছা, ছোট সাইজে।
এই যে এখানে আরো ভিডিওটা দেখে দেন।
আচ্ছা, যাদের বাজেট কম তারা 8-12টা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো হলো কত? 25।
25 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
এগুলো 25 টাকা।
এখানে অনেক কালেকশন ভাই আসলে।
ওকে ভিউয়ার্স, আপনার যে ডিজাইনটি ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো 25 টাকা, এরকম
এগুলো 25 টাকা, 26 টাকা পার পিস।
25 টাকা 26 টাকা, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, 25 টাকা থেকে 26 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন পার পিস হিসাবে এগুলো।
জি জি জি,
হ্যাঁ, পার পিস।
পার পিস হিসাবে দেশে।
আচ্ছা, এগুলো দেশি নাকি? আচ্ছা
আবার অনেকে বাজেটের সমস্যা নেই, তাদের জন্য আসলে মূলত এই সাইজটা।
আচ্ছা, এই সিরিয়ালটা শেষ করে দিই, তারপরে আমরা দেখাই।
হ্যাঁ
এগুলো আবার চাইনিজ না?
হ্যাঁ, এগুলো চাইনিজ, মানে এখানে 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট।
এরকম ইয়ার আছে নাকি?
জি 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 জি, চাইনিজের।
এগুলো চাইনিজ, এগুলো বিভিন্ন পিলারে বা বিভিন্ন স্থানে কিন্তু লাগায়, মসজিদেও লাগায়।
হ্যাঁ হ্যাঁ, মেহরাবে, গম্বুজে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলোর রেট থাকবে 300 থেকে সর্বোচ্চ 350 টাকার মধ্যে রেট থাকবে,
300 থেকে 350 টাকার ভিতরে এগুলা।
রেট থাকবে।
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। এগুলো সাইজ কি?
জি জি জি, এগুলো সাইজ হবে 12-24।
12-24। দেখেন,
এগুলো অবশ্য ইরানি।
ইরানি না? ইরানি বলা হয়।
জি জি, ইরানি বলা হয়।
দেখেন অসাধারণ কিন্তু, এগুলো লাগালে মনে হবে যে 24K গোল্ডের কিন্তু বাড়ির সৌন্দর্য বিকাশ ঘটবে।
হ্যাঁ, বাড়ির সৌন্দর্যই চেঞ্জ হবে।
আচ্ছা, তারপর আমরা
আচ্ছা, যাদের বাজেট আসলে সমস্যা না তাদের জন্য আসলে মূলত এটা 12 24 12 24 12 24।
আচ্ছা আচ্ছা, এটা হলো
আর সাইজ হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য অনলি পার স্কোয়ার ফিট 80 টাকা।
80 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, অনলি পার স্কোয়ার ফিট 80 টাকা, সাইজ হবে 12 24।
12-24 সাইজ।
জি, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এগুলো কি সিরামিক না পাথর বডিও আছে?
এটাও সিরামিক্সের বডি। হ্যাঁ, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
সিরামিক বডি। আচ্ছা,
এই যে 3D করা দেখেন বাপি ভাই, পাঞ্চ করা, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, 5 সিস্টেম, 80 টাকা পার স্কোয়ার ফিট।
কিচেনের জন্য বেস্ট কোয়ালিটি ভাই, চমৎকার একটা কালার, 80 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, দেখেন অসাধারণ।
এটা বাথরুম বা ডাইনিং বেসিংয়ের জন্য বেস্ট, 80 টাকা পার স্কোয়ার।
হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন, হোয়াইটের ভিতরে।
জি হয়, এটার ভিতরে কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা, 3D pin করা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
এটা আপনার দুটা ডেকোর হয়, অবশ্য আমি ডেকোরটা নেক্সট ভিডিওতে দেখাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দুইটা হয় না ডেকো?
এটা আপনার কিচেনের দুইটা ডেকোর হয়। যাই হোক, আমি আপনাকে জি এভারেজে 80 টাকা পার স্কোয়ার ফিট, এইটাও 80 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ডেকো সহ প্রাইসটা বলতেছেন 80 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলা অন্য অন্য শোরুমে কিরকম প্রাইস হবে?
হ্যাঁ না, অন্য অন্য শোরুমে যদি যায় এটা অন্তত আমার থেকে 2 টাকা বেশি যাবে।
2 টাকা বেশি পড়বে।
আমি এটা আসলে নতুন বছরের জন্য সুবর্ণ একটা সুযোগ দিচ্ছি, এই ঈদ উপলক্ষে ব্যাপারটা অফারটা থাকবে। আমি অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
অসাধারণ কিন্তু ডিজাইনের, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ,
এটা কিন্তু কিচেনের জন্য, কিচেনের জন্য। ওকে,
এই একটা আবার একটু ভিন্ন রূপের, এটা রেট পড়বে পছন্দ।
দেখেন ফুলের এটা
জি, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
80 টাকা। ওকে
এটা আবার একটু এভারেজে মিলে আপনি 95 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, ডেকো সহ বলা হচ্ছে প্রাইসগুলো, হ্যাঁ এভারেজ।
দেখো সব বলতে, এটা হলো অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট, 3D করে দেখেছেন।
ওকে, পাঁচ সিস্টেম।
বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট এটা, কিচেনের জন্য বেস্ট কালার, 80 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা ডাইনিংয়ের জন্য বা বাথরুম বা বেসিংয়ের জন্য এটা 80 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা একটু ভিন্ন, এটা আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা, এটা স্ট্রং বডি আপনি।
ম্যাচিং করা। আচ্ছা, স্টোন বডি এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, অনেকে আসলে বিল্ডিংয়ের একটু সামনে বা পিছনে একটা ওয়াল সিনারি ব্যবহার করতে চায়, তাদের জন্য মূলত এটা আনা।
আচ্ছা, সিনারি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
4-6 পিসের একটা 3D গ্লাসের করা, সাইজ হবে 12 সেমি, রেট হবে সর্বোচ্চ 7000 টাকা।
এটা চাইনিজ না দেশি?
চানে
চায়না। ওকে, গ্লাসের উপরে নাকি সম্পূর্ণ?
জি, গ্লাসের উপরে এটা 7000 টাকা সেটটা পড়বে।
কত করে এই 6 পিসে? 7000 টাকা সেটটা পড়বে।
হ্যাঁ, অনেকে পূর্বের সাথে বিসমিল্লাহ দেয়, ওইটা সেট পড়বে 2800 টাকা।
বিসমিল্লাহ, 2800 টাকা, ওটা 2 পিসের একটা সেট।
হ্যাঁ, দুই পিসের। আবার অনেকে এই যে বিল্ডিংয়ের একটু ফিলারে বা বিভিন্ন স্কার্টিংয়ে দিতে চায়, এটা অনলি পার পিস পড়বে 30 টাকা।
হুম হুম, কালারিং যারা চাচ্ছেন 30 টাকা পার স্কোয়ার ফিট। এই সাইডে আবার সিনারি আছে।
একটু ঘুরে দেখান, উপরে একটা সিনারি আছে, দুই পিস, 4 পিসের 12 24, দুই সাইড সিনারি দেখেছেন ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হলো 4 পিসের 5500।
এগুলো পড়বে আপনার 5500 টাকা করে।
এটার সাইজ কি?
হ্যাঁ, সাইজ হবে 12 24। হ্যাঁ, একটা পরে 5500 টাকা।
12-24 এগুলো। হুম হুম,
অনেকে আবার বিল্ডিংয়ের মাঝখানে মানে ফ্ল্যাটের মিডলে।
আচ্ছা, আমরা ফ্লোরটা ফ্লোরের সাথেই বলবো না নাকি?
আচ্ছা, ফ্লোরটা ফ্লোরে বলবো, এই যে পূর্বের আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তারপরে এই যে এই সাইডে বিসমিল্লাহর কালেমা আছে।
এই যে কেউ পূর্বের সাথে কালেমা বা আসসালামু আলাইকুম যে যেটা দিতে চায় দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা চাইনিজ না, 2 পিসের। হ্যাঁ হ্যাঁ,
তবে এটা একটু ভিন্ন রেট, এটা হলো রেডিয়াম করা, মানে রাত্রে জ্বলে উঠবে।
রাত্রে জ্বলবে।
হ্যাঁ, এটা রেট হবে 3500 টাকা, এটা রেট পড়বে অনলি 2800 টাকা, দুই পিসের সেট।
আচ্ছা, 2800 টাকা। আচ্ছা, 2 পিসের 12-24 না এটা নাকি 12-24 সাইজ?
ঠিক আছে, 12 24 12 24 12 24।
আচ্ছা, তারপর আমরা এই যে উপরে এগুলো দেখেন,
এটা হলো 1224 আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা। এটা অবশ্যই স্ট্রং বডি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিট, 500 105 টাকা পার স্কোয়ার ফিট করে।
এগুলো স্টোন বডি, এই কারণে প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ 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 এটা হলো ডাবল ডেকোরের, সর্বোচ্চ আমি 95 টাকায় দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, Per square feet.
95 টাকা per square feet.
এটা পরে 95 টাকা পার স্কোয়ার ফিট। এটা স্ট্রং বডি।
এটা কি স্টোনের না?
জি, তার ডান পাশে দেখলেই বোঝা যায়।
আচ্ছা, স্টোনগুলো দেখলেই বোঝা যায় সিরামিক আর স্টোনের পার্থক্য আছে।
এটা হলো আপনার চাইনিজের, এটা অবশ্য 210 টাকা পার স্কোয়ার ফিট।
এটা চাইনিজ। আচ্ছা, চাইনিজগুলো 200-র উপরে যাইতে হবে নাকি?
হ্যাঁ, 200-র উপরে যেতে হবে, 200।
200 প্লাস। আচ্ছা, তারপর এটা
এটা কিচেন বা বাথরুম যে যেখানে দিতে দিতে পারবে।
কি ডাবল ডেকো?
রেট পড়বে 210 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, 210 টাকা।
তার পাশে হলো 210 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি চাইনিজ?
জি, চাইনিজ।
আচ্ছা, যেগুলো চাইনিজ 200 টাকার উপরে যাবে।
হ্যাঁ, এটা পড়বে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট দেশি।
80 টাকা, এটা দেশি। ওকে,
500 210 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
210 টাকা। ওকে, সেঞ্চুরি।
ভাই গোল্ডেন বেড সেঞ্চুরি পাতা নতুন বছরে আসছে এটা।
ওকে,
এটা রেট পড়বে অনলি 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা।
গ্রিন টেক্সচারের মধ্যে ফার্স্ট ক্লাস একটা কালার, অনেক পছন্দনীয় কালারটা।
হুম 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 ওকে,
এটা 210 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
এগুলো কিন্তু চাইনিজ। হ্যাঁ, এগুলো সবই চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ। এটা পড়বে 215 টাকা পার স্কোয়ার ফিট।
215 টাকা।
এটা পড়বে ডাবল ডে করে গ্রিন টেক্সচার, এটা 220 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, অস্থির অস্থির ডিজাইন ভাই।
জি জি, এটা উডেন টেক্সচার, এটা পড়বে 220 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
এগুলো কিন্তু প্রতিটা মালেরই আসলে।
আচ্ছা, এই যে মাঝখানে যে গোল্ডেন যে ইয়াগুলো দেওয়া আছে, এগুলো কি রং নষ্ট হয়ে যাবে?
জি জি জি, না না, এগুলো কখনো কালার ফেক হওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদিতে কালারটা থাকবে, ঠিক আছে।
ওকে,
এখানে এই যে গোল্ডেন বিট করা আছে, এগুলো অনেক ভাই, এগুলো হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি ফ্লোর ম্যাচিং করে?
হ্যাঁ, ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে।
জি জি, এটাও আপনি 220 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এই যে আরেকটা মানে 3D ভিতরে অস্থির।
হ্যাঁ, 3D ডাবল ডে করে গোল্ডেন বিট করা, অনেক অস্থির একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা 220 টাকা per square feet.
অস্থির ডিজাইন।
Wooden টেক্সচার কিচেনের জন্য বেস্ট, এরও 210 টাকা স্কোয়ার ফিট।
ওকে, তারপর উডেন টেক্সচার
হ্যাঁ, এটি 300-র উপরে কালার যাবে, এগুলো 300-র উপরে আসলে।
210 টাকা। আর এগুলা তো 300 উপরে যেতে হবে না? ওকে, তা মোটামুটি এই তো ফ্লোরের আজকে নাকি?
হ্যাঁ, ফ্লোর ওয়ালের এই পর্যন্তই।
সরি, ওয়ালের। তাই এই অস্থির অস্থির ডিজাইন ভাই, পুরো মাথা নষ্ট।
জি জি,
এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
এক কোম্পানি অনলি যদি 5000 স্কোয়ার ফিট মাল নেয়, তাহলে সারা বাংলাদেশে যে কোথাও গেলে ডেলিভারি, হ্যাঁ, এক ডেলিভারি চার্জ অনলি free হতে হবে 5000 স্কোয়ার ফিট।
হুম হুম, ওকে, ফ্লোর নেন আলা ওয়াল নেন, এক কোম্পানির হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 5000 স্কোয়ার ফিট।
আর সময়টা থাকবে সর্বোচ্চ ঈদ উপলক্ষে। এরপরে আমি ঈদের পরে যদি পরিবর্তন ঘটে তাহলে আমি এই ভিডিওতে আবার বলে দেব।
ওকে, আপডেট দেওয়া হবে।
জি, আপডেট দেওয়া হবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু একটারও কোম্পানির নাম বলি নাই। কোম্পানির নাম জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই।
জি
নেক্সট ভিডিওতে থাকবে আমাদের ফ্লোর। হ্যাঁ, ফ্লোরের ভিতরে 16 16 আছে, 12 12 আছে, 24 24, 32 32ও আছে নাকি?
জি, এদিকে হ্যাঁ, 32 32 আছে, কার্পেট ডিজাইনও আছে।
তারপর কার্পেট ডিজাইনেরও আছে। এগুলো আমাদের নেক্সট ভিডিওতে এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি।
আল্লাহ হাফেজ।